আমার মা বাবা দুজনেই অতি চালাকি করতে গিয়ে জীবনের সমস্ত সুখ শান্তি বিসর্জন দিয়েছেন। আমরা দুই বোন এক ভাই। আমার আম্মার একটা বোন আছেন, ওনার তিন বোন। তবে ওনার একজন বোন আছে যার পাঁচটা মেয়ে। আমার আম্মা সবসময় ওনার মেয়েদেরকে নিয়ে খুব চিন্তিত থাকতেন। বোনের মেয়েদেরকে নিয়ে এতটাই পেরেশানি থাকতেন যে মাঝে মাঝে মনে হতো ছোটবেলাতেই মনে হয় আমার ভাইয়ের বউ করে ওনার কোনো একটা বোনের মেয়েকে নিয়ে আসেন। আমার ভাই বড় হলো, আমরা বড় হলাম, আমার খালাতো বোনগুলো বড় হলো। আমাদেরকে দেখে শুনে ভালো ভালো ঘর দেখে আব্বা মা বিয়ে দিয়ে দিলেন। কিন্তু আমার বাবার মোটামুটি সম্পদ থাকার কারণে আমার মা সবসময় লোভে পড়ে যেতেন। লোভটা এরকম ছিল যে ইস, আমার যদি ভাইয়ের মেয়ে আনতে পারতাম আমার ছেলের জন্য, তাহলে আমাদের সম্পদগুলো আমার ভাইয়েরা খেতে পারতো। ইস, আমি যদি আমার বোনের মেয়ে আনতে পারতাম, তাহলে আমার সম্পদ আমার বোনের মেয়েরা খেতে পারতো। বিষয়গুলো অনেকটা এরকম ছিল। সবসময় আম্মাকে আমরা বোঝাতাম যে আম্মা, আত্মীয়তার মধ্যে আত্মীয়তার কোনো দরকার নাই। এমনিতেই মামা কিংবা খালুরা ওনারা আমাদের এমনিতেই অনেক আত্মীয় সম্পর্ক, ওদের সাথে নতুন করে কোনো বন্ধনে আবদ্ধ হওয়ার দরকার নাই। ছোটবেলা থেকেই দেখে আসছি আম্মা যেভাবে পারতো সেভাবেই তার বোনদেরকে হেল্প করতো, সহযোগিতা করতো। আব্বাও কখনো খুব একটা বাধা দিতেন না, তবে এর মধ্যে ফুফুদেরকেও দিতেন, সেজন্যই আব্বার কখনো মনক্ষুণ্ণ ছিলেন না। কিন্তু আমার মা কখনোই আমার ফুফাতো বোনদেরকে আমার ভাইয়ের বউ করে নিয়ে আসবে এরকম চিন্তা কখনোই করেননি। উনি শুরু থেকেই সবসময় শুধুমাত্র ওনার বোনের মেয়ে, ওনার বোন আর্থিকভাবে একটু সংকটে আছে, ওনার বোনের পাঁচটা মেয়ে, ওনার বোনের উপযুক্ত মেয়েগুলা, এগুলা নিয়েও উনি মনে হতো যে আমার খালার থেকেও আমার মায়ের চিন্তাটা অনেক বেশি ছিল। খুব আদর করতেন আমাদেরকে। ঠিক যে চোখে আমার মা দেখতেন ওনার মেয়েদেরকে, খালাতো বোনদেরকে, তাদেরকেও সেম চোখেই দেখতেন। সবসময় দেখতাম ঈদ আসলেই অনেক কাপড় চোপড়, খাবার দাবার, চিনি সেমাই অনেক কিছু কিনে পাঠাতেন। আমার আব্বাও মাঝে মাঝে বলতেন যে ওদের বাড়িতে খাবার পাঠিয়ে দাও, টাকা পাঠিয়ে দাও কিংবা বাজার করে পাঠিয়ে দাও। যাক, সবকিছুই ঠিক ছিল, এ পর্যন্তই হয়তোবা সম্পর্কটা আমাদের জন্য ভালো ছিল। কিন্তু আমার আম্মা অতি সুখে থাকার জন্য অতি রঞ্জিত কাজ করে বসলেন। আমার ভাই যখন মাস্টার্স শেষ করলো তখনই আমার মা চিন্তা করলো যে আমার ছেলেটা বিয়ের একেবারেই সুন্দর উপযুক্ত হয়ে গেছে। তখন আমার খালার মাত্র একটা মেয়ের বিয়ে হয়েছে। আমার মার টার্গেট হলো খালার 3 নম্বর মেয়েকে তার ঘরের বউ করে নিয়ে আসার। আমার মা দেখে শুনে দ্বিতীয় মেয়েটাকেও বিয়ে দিলেন। খরচটা অনেকটা আমার বাবাই বহন করলেন। আমার মা এত অতিরঞ্জিত করে ফেলেছে, আমরা টোটালি রাজি ছিলাম না, আমার ভাইও রাজি ছিলেন না। কারণ সবসময় তাদেরকে আমরা বোনের দৃষ্টিতেই দেখেছি, কখনো ভাইয়ের বউ কিংবা নিজের বউ এরকম আমরা ভাই বোন কেউই চিন্তা করিনি। কিন্তু আমার মাকে কখনোই বোঝাতে পারিনি। আমার মা শুরু থেকেই শেষ পর্যন্ত শুধু বলেই গেছেন ওনার বোনের মেয়েকেই উনি ওনার ছেলের বউ করতে চান, কারণ আমাদের বিশাল বড় বাড়ি, আমাদের বিশাল সম্পত্তি, এগুলো যেন আমার মামা খালুরাই রক্ষণাবেক্ষণ করতে পারে আমার মা বাবার অবর্তমানে। ঠিক যা করলো ওনারা, যে চিন্তা সেই কাজই করে বসলো। আমার ভাইকে অনেক ধরে কয়ে অনেক বুঝিয়ে সুঝিয়ে রাজি করালো।
আমার খালার ৩ নম্বর মেয়েকে আমাদের বাড়ির বউ করে নিয়ে আসলো। শুরু থেকেই সবকিছু ঠিক ছিলেন। আস্তে আস্তে আমার মা যখন ওকে কাজ শেখানোর চেষ্টা করলেন, তখন থেকেই দেখলাম আমার খালাও এই জিনিসগুলো খুবই মাইন্ডলি নিত। আমার খালাতো বোনও একটু একটু রেগে যেত, একটু উল্টাপাল্টা রিয়েক্ট করতো। আমার মা শত বোঝাতো, এই সংসার তোমার, তোমাকে আমি অনেক শখ করে ছেলের বউ করে এনেছি, এই সংসার তোমার, আমরা তোমার, সমস্ত কিছু দুইটা পরিবারেই তোমার, তুমি যেভাবে পরিচালনা করবা ঠিক সেভাবেই হবে। কিন্তু ওরা সহজ সাপটা কথাগুলা ওরা সহজভাবে নিতে পারতো না। সবসময় একটার পর একটা ঝামেলা লেগে থাকতো। আমার আম্মা আব্বারও আস্তে আস্তে বয়স হতে লাগলো। তাদের ঘরে ফুটফুটে একটা মেয়ে সন্তানও হলো। আমরা সবাই মোটামুটি খুশি, কারণ আমরা বাবার বাড়িতে ৬ মাসে বছরে একবার দুইবার যাই। আমরা আনন্দ করে ২-৪ দিন থেকে আসলেই আমাদের জন্য যথেষ্ট ছিল। ভাই আমাদের অনেক আদরের, কারণ আমাদের দুই বোনের এক ভাই, অনেক আদরের, মা বাবারও অনেক আদরের সন্তান। আম্মা মাঝে মাঝে আক্ষেপ করে আমাদেরকে ফোন করেও বলে যে হয়তো আমার সিদ্ধান্তটা ভুল ছিল, হয়তো এটা করা উচিত ছিল না, হয়তো অন্য কোনো মেয়েকে আনলে শাসন করতে পারতাম, বকা দিতে পারতাম, কাজ শেখাতে পারতাম, কিন্তু এখন নিজের বোনের মেয়েকে আনাতে কিছু বলা যায় না। কিছু বললেই আমার খালাকে ফোন করে সে কান্নাকাটি করে উল্টাপাল্টা কথা রটিয়ে দেয়। তখনই দুই বোনের মধ্যে মনোমালিন্য হয়। এভাবে দেখলাম প্রায় সময় আম্মার সাথে খালার সাথে ঝগড়াঝাটি, কথার কাটাকাটি এগুলো লেগেই থাকতো। কিন্তু তখন তো করার কিছুই ছিল না। আমরা অনেক বুঝিয়েছি আমার আম্মাকে। শেষ বয়সে আমার আম্মা আব্বার যে খুঁটি হবে, আমার আম্মা আব্বা ঠিক যেটা চিন্তা করেছিল আসলে তা কিছুই হবে না। কারণ আমার খালার মেয়েগুলা একটু অন্য টাইপের। ওরা কিছু থেকে কিছু হলেই সবাই মিলে ঝগড়াঝাটি করা, রাগারাগি করা, চিল্লাচিল্লি করা। তারা একবারের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে না যে আমার মা বাবা যে এত বড় একটা সিদ্ধান্ত তাদের ভালোর জন্য নিয়েছে, সেটার জন্য তারা কোথায় কৃতজ্ঞ থাকবে, সেটা না করে তারা ঝগড়া করে। আমার আম্মা যখনই তাকে সংসারী হওয়ার কথা বলে, যখনই তাকে সংসার সাজিয়ে গুছিয়ে রাখার কথা বলে, নাতি নাতনির যত্ন নেওয়ার কথা বলে, তখনই আমার খালা শুদ্ধ এসেই ঝগড়াঝাটি ঝামেলা। আমার খালা তো কতবার বলে ফেলেছে যে আপা, আমি তো কোনোদিনও বলি নাই আমার একটা মেয়ে তোর ছেলের বউ কর, তুই ইচ্ছাকৃতভাবেই আমার মেয়েকে এনেছিস, এখন কষ্ট দিচ্ছিস কেন? যখন এই কথা বলে তখন আমার আম্মা আব্বা দুজনেই মনক্ষুণ্ণ হয়। একবার আমার আম্মা অনেক অসুস্থ হয়েছিল, তখন আমার ভাবি আমার আম্মা সেবা করতে চায়নি, বলেছে যে আপনার মেয়েদের বাড়িতে গিয়ে থাকতে পারেন, আমি আমার বাচ্চার সেবা করব না আপনার সেবা করব। তখন আমার আম্মা বুঝতে পারল যে আমার আম্মা আসলে কত বড় ভুলটা করেছেন। আমার আম্মা আব্বা ভেবেছিলেন যে হয়তোবা বয়সকালে বোনের মেয়ে সেবা যত্ন নেবে, আমোদ ফুর্তি করবে, ওরা হয়তো অনেক আদর যত্নে আমার খালা সহকারে এসে করবে, কিন্তু একেবারেই ব্যতিক্রম হলো। আমার মা বাবা এখন মনক্ষুণ্ণ, অনেক বেশি মনক্ষুণ্ণ। প্রায় সময় ঝগড়া লেগে মাসের পর মাস কথা বলে না। এমনটা হয়েছে যে একবার আলাদা হয়ে যাওয়ারও প্ল্যান ছিল, কিন্তু আমরা গিয়ে আবার বুঝিয়ে সুঝিয়ে সবাইকে একসাথে করে দিয়ে এসেছি। ২ দিন পর পরেই আম্মা বলে যে ঝগড়া হয়েছে, এটা নিয়ে ঝামেলা হয়েছে, ওইটা নিয়ে ঝামেলা হয়েছে। আমার আম্মা আর আমার খালা দীর্ঘ ১-১.৫ বছর কথা বলে না, কেউ কারো ছায়াও দেখে না। নানার বাড়িতে যখনই যায় তখন দুজনেই আলাদা আলাদা যায়। সম্পর্কগুলা কীভাবে নষ্ট হয়ে গেল আমার আম্মা আব্বার অতিরঞ্জিত চালাকির কারণে।
আমরা শতবার বুঝিয়েছিলাম যে কখনো নিজের আত্মীয়ের মধ্যে আত্মীয় করতে হয় না। আমি এখনো বলি যে আমি যদি পারতাম প্রতিটা মানুষের হাতে পায়ে ধরে বলতাম যে আপনার হাতে ধরে পায়ে ধরে আত্মীয়র মধ্যে কখনো আত্মীয় করবেন না। সেই আত্মীয়তার সম্পর্কটা না গিলতে পারবেন না উগলাতে পারবেন, কখনো ফেলেও দিতে পারবেন না। এই যে আমার ভাইয়ের অবস্থা, সে এখন পারে না পারে বারবার তার বউকে ছেড়ে দেয়, কিন্তু যখন একটা ফুটফুটে বাচ্চা হয়ে গেছে তখন ওই যে পিছনে ফিরলেই তাদের আর কিছু করার থাকে না। কারণ আমার ভাইয়ের চোখেও পড়ে যে আমার ভাইয়ের বউ কতটা বেয়াদবি করে, তার মা বাবাকে সে যেভাবে খুশি সেভাবেই দিচ্ছে। বলতে গেলে আমাদের সংসারের অর্ধেক জিনিসপত্র তারাই ভোগ করে, আমার মা বাবা বাকি হয়তো বা কয়েক ভাগের এক ভাগ ভোগ করে, তারপরেও তারা খুশি না, সন্তুষ্ট না। আমার মা যেভাবে অতি লোভে পড়ে সংসারটাকে সাজাতে চেয়েছিল ঠিক সেভাবেই ধ্বংস হয়ে গেছে। আমি শুধু এতটুকু বলবো যে আপু, আপনার ভিডিওর মাধ্যমে মানুষকে এই মেসেজটা দিবেন, আত্মীয়তার মধ্যে কখনো আত্মীয়তার সম্পর্কের প্রয়োজন নাই। আত্মীয় তো এমনিই আত্মীয়, মানুষ যতটুকু সহযোগিতা করতে পারে ঠিক ততটুকুই আত্মীয়তাকে করা উচিত, কিন্তু তার বাহিরে অতিরঞ্জিত কোনো কিছু করতে হয় না। আপনার কাছে আমার রিকোয়েস্ট রইল, আমার গল্পটা প্রচার করবেন। Thank you so much বোন। আমি এরকম গল্প অনেক পড়েছি, আমাকে আরেকটা আপু পাঠিয়েছিল সেম গল্প, যে তার মামাতো বোনকে ভাইয়ের বউ করে এনেছিল। এটা আমিও দেখেছি আমার নানার বাড়িতে, প্লাস হলো আত্মীয় স্বজনের মধ্যে এরকম অনেক ঘটনাই আমি দেখেছি যে নিজের বোনের মেয়েকে যখন ছেলের বউ করে এনেছে ওই সংসারটাই তছনছ হয়ে গেছে। খুব সুন্দরভাবে আপনি খুব সংক্ষেপে আমাকে বর্ণনা দিয়েছেন, সেটার জন্য ধন্যবাদ প্রথমে। আর এটা আমিও বলি যে হাতে পায়ে ধরেই বলি যে কেউ আত্মীয়তার মধ্যে আত্মীয়তা করবেন না, তাহলে সুখটা কেড়ে নেবে। কারণ আত্মীয়তার সম্পর্কগুলো নতুন করে যখন আবার নতুন একটা সম্পর্কে জন্ম দিতে যাবেন তখন সেই সম্পর্কটা আর টেকে না, থাকে না। সকলে ভালো থাকেন, দোয়া করবেন। আমিও দোয়া করি সকলের জন্য। যারা গল্প পাঠাতে চান অবশ্যই ইনবক্সে পাঠিয়ে দিবেন, আমি কোনো ভিডিওর মধ্যে প্রচার করে দেবো। আল্লাহ।